গুরু খুরশেদ উল বশীকরণ আসল চ্যানেল।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো গুরু খুরশেদ 2024 চ্যানেল থেকে বিবাহ না হলে তার পরীক্ষিত আমল যে কোনো নারী হইতে পারে, যদি বিবাহ হইতাছে না সেই নারীরও ইনশাল্লাহ বিবাহ হয়ে যাব। কিভাবে বিবাহ হবো, স্ক্রিনের নকশাটি শনিবার মঙ্গলবার আসরের নামাজের পর লিখবেন, সাদা কাগজে লিখে তাবিজে ঢুকিয়ে তাবিজটিকে কাঙ্ক্ষিত অবিবাহিত নারীর কোমরে অথবা গলায় ঝুলিয়ে দিবেন। ইনশাল্লাহ 3 দিনের ভিতর বিবাহ হয়ে যাবে। তাবিজটি অনেকবার পরীক্ষা করা আমি শেয়ার করলাম। তাবিজটি 100% বিশ্বাসের সঙ্গে কাজটিকে করবেন, তো কাজ হবে, বিবাহ হয়ে যাব, বুঝতেও পারবেন না কীভাবে বিবাহ হয়ে যাইল। হ্যাঁ ভিউয়ার্স, আমি যেভাবে আপনাকে নিয়মটা বললাম, শনি অথবা মঙ্গলবার, শনি অথবা মঙ্গলবার আপনি নকশাটিকে প্রয়োগ করবেন। তাবিজটি লিখবেন শনিবার মঙ্গলবার আসর নামাজের পর, আসর নামাজের পর, নামাজের পর আপনি তাবিজটিকে লিখবেন সাদা কাগজের উপর। তাবিজটিকে লিখে তো তাবিজের উপর আপনি সুগন্ধি দিবেন, গোলাপ জল, তারপরে জাফরান কালি দিবেন, তারপর তিলের তেল দিবেন। দেওয়ার পর কাজ করবেন। তো যদি না থাকে এই সমস্ত জিনিস আপনার কাছে যদি না থাকে, তাহলে আপনি যেমনি খালি নকশা সরিষার তেল দিয়ে আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। বিশ্বাস রাখবেন কাজটি হবে 3 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টার ভিতর কাজটি হবে। আপনি যদি কাজ করতে ভয় পান, আপনি যদি কাজ করার পর কাজ হয় নাই এরকম হয়ে থাকে, তো অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো 41 নাম্বার দেওয়া আছে স্ক্রিনের ভিতর, তো স্ক্রিনের 41 নাম্বারে যোগাযোগ করবেন। বান মারার কাজ করায় নিতে পারবেন, বশীকরণের কাজ করায় নিতে পারবেন, যে কোনো ধরনের কুফুরি বিচ্ছেদ আপনি করাই দিতে পারবেন, শত্রুতা, জমি নিয়ে ঝগড়া, বাই বাই ঝগড়া, তো মামলা মোকদ্দমা থেকে মুক্তি, হাজত আসামিকে মুক্তি লাভ করার জন্য, যে কোনো চোরাই মাল ফেরত পাওয়ার জন্য, হারিয়ে যাওয়া মানুষকে ফেরত পাওয়ার জন্য তদবির আমি দিয়ে থাকি। তো আমার সঙ্গে আপনি যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, তো অবশ্যই আপনার কাজ আপনি বুঝে পাবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনার কাছে আগে পৌঁছে।